যে আমাদের মহারানী খুব তাড়াতাড়ি ফিরে আসবে আমাদের রাজ্যে। তারপরও যে তিনি কেন একটু অপেক্ষা করলেন না ধৈর্য ধরে। অবশ্য ওনাকে কি বলবো, নিজে ধৈর্য ধরে আমাদের মহারানীর জন্য অপেক্ষা করবেন, সেই ধৈর্য তো তিনি ধরতে পারছিলেন না।
কারণ রাজ্যের সব প্রজারা এসে তো তার কাছে সাহায্য প্রার্থনা করছিলেন, কারণ রাজ্যে এখন প্রচুর পরিমাণে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, অনেক মানুষ ইতিমধ্যে না খেয়ে মারাও গিয়েছেন। এখন আরো কিছু মানুষ আছে যারা খেতে না খেতে খেতে না পেয়ে মরতে বসেছে। আর এসব শুনেই তো মহারাজ একটু অপেক্ষা করেনি, আর এজন্যই তো মহারাজ একটু অপেক্ষা করতে পারেনি। এজন্য তো নিজের জীবনের পরোয়া না করে তিনি।
তাহলে তুমি মহারানীকে সব খুলে বলেছো আমাদের মহারাজের ব্যাপারে? মহারানী তাহলে মহারাজকে চিনতে পেরেছে?
হ্যাঁ গো হ্যাঁ, মহারানী মহারাজকে চিনতে পেরেছে কি গো, তার ব্যাপারে সব কিছু বলার আগেই যখন আমি তার ব্যাপারে বর্ণনা দিচ্ছিলাম তখনই তিনি বুঝতে পেরে গেছেন যে আমাদের মহারাজ আর কেউ নয়, তার নিজের স্বামী সূর্য।
যাক, ভালো হয়েছে, অবশেষে আমাদের মহারাজের মনের দুঃখ দূর হতে চলেছে। আমাদের মহারাজ সারাক্ষণ শুধুমাত্র তার স্ত্রীর জন্যই তো ওভাবে কাঁদত গো। আর মহারানীকে ধরে আনার পর থেকে তো মহারাজ আরো অনেক বেশি কষ্ট পাচ্ছিল, কারণ তার স্ত্রী তাকে চিনতে পারছিল না।
হ্যাঁ গো হ্যাঁ, মহারাজের কষ্ট দেখেই তো আমাদের খুব কষ্ট হচ্ছিল। আর তাই তো আমি ভাবলাম মহারাজ আমাদের যতই নিষেধ করুক না কেন, এবার মহারানীকে সব কিছু খুলে বলা দরকার। হ্যাঁ সেটাই করেছি, হ্যাঁ সেটাই করেছি আমি। মহারাজকে আর কষ্ট পেয়ে থাকতে হবে না।
আমরা দুজন আজকে তাদের মিলিয়ে দিতে পেরেছি গো, এর থেকে বড় পা কি হতে পারে? কিন্তু মহারানী কি মহারাজের কাছে গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মহারানী তো তখনই মহারাজের কাছে গিয়েছে। আর আমার মনে হয় এতক্ষণে হয়তোবা দুজনের মধ্যে থাকা সমস্ত ভুল বোঝাবুঝি দূর হয়ে গেছে, তারা দুজনে হয়তোবা একও হয়ে গেছে।
যাই হোক, তোমার মুখে এ কথা শুনে সত্যি আমার খুব ভালো লাগছে। এবার আমরা নিশ্চিত মহারাজ ভালো থাকবেন ওনার স্ত্রীকে নিয়ে। এর থেকে বেশি আর কি চাই বলো তো? আর আমরা চাইলে আমাদের নিজেদের রাজ্য ফিরে যেতে পারবো। তবে আমাদের মহারাজ প্রতাপ সিংহের জন্য আমার বেশ একটু কষ্ট হচ্ছে, কারণ আমাদের মহারাজ প্রতাপ সিংহ মহারানীকে অনেক বেশি ভালোবাসতেন। আজ থেকে তার স্ত্রীকে তাকে হারাতে হচ্ছে।
যাই হোক, এতে দুঃখ পাওয়ার কিছু নেই। মহারানী তো মহারাজ প্রতাপ সিংহকে কোনো দিন ভালোবাসতেন না, সে তো ভালোবাসতেন তার স্বামী সূর্যকে, আর তাই তাদের দুজনকে এক করতে পেরেছি, এটাই অনেক।
ওদিকে আশকাপ রাজ্যের অবস্থা যেন আরো অনেক বেশি খারাপ হয়ে যেতে থাকে। একে একে অনেক মানুষও খাদ্যের অভাবে মারা যেতে থাকে। ওদিকে মালিনীর স্বামীও বেশ অসুস্থ হয়ে পড়ে। এটা কি হয়ে গেল? আমার স্বামীর শরীরের অবস্থা তো দিন দিন আরো অনেক বেশি খারাপ হতে শুরু করেছে। লোকটা একেবারেই না খেয়ে থাকতে পারে না, আর আর থাকবেই বা কি করে? এমনিতে ওর শরীরের অবস্থাটাও তো ভালো ছিল না, তারপর আবার না খেয়ে খেয়ে এভাবে অসুস্থ হয়ে পড়েছে। আর এখন তো সে বিছানায়ও পড়ে গেছে। এখন বুঝতে পারছি না কি করব। বদ্যি কবিরাজকেও ডাকলাম, কিন্তু কেউ আমার স্বামীকে ভালো করতে পারলো না। সবাই বলল যে তাকে নাকি এখন খাবার খাওয়াতে হবে, কিন্তু খাবার কোথায় পাবো? আমার ঘরে তো একটুও খাবার মজুদ ছিল না। যাদের কাছে একটু খাবার মজুদ আছে তারা তো কিছুতেই আমাকে একটুও খাবার দিল না। এমনকি কোনো শস্য দানা, শাক সবজি কোথাও উৎপন্ন হচ্ছে না যে সেটা এনে আমি রান্না করে আমার স্বামীকে খেতে দেব। ওদিকে মহারাজ মহারাজও রাজপ্রাসাদে নেই। মহারাজ যদি থাকতো তার কাছে গিয়ে বললে তিনি কোনো না কোনো একটা ব্যবস্থা করে আমার স্বামীকে খাবার দিতেন। কিন্তু ওদিকে তো রাজকোষের অবস্থাও খারাপ, রাজকোষও যে শূন্য হতে চলেছে। তবে এর মধ্যে একটা আশার আলো দেখেছিলাম যে আলো ফিরে আসলে নাকি এই রাজ্যে সব অভিশাপ দূর হয়ে যাবে, আবার ফসল উৎপন্ন হবে, শাক সবজি ফলবে। এখনো সে যে কেন আসলো না সেটাই তো বুঝতে পারছি না। শুনলাম মহারাজ নাকি আলোকে খুঁজে আনার জন্য আবারও রওনা দিয়েছেন, আর সে নাকি গতকাল বেরিয়েছেন, এখনো ফিরে আসেননি। এদিকে আমার স্বামীর মতো তো এই রাজ্যের এই রাজ্যের বেশিরভাগ মানুষ এইভাবে অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে পড়েছে। শুধু জল খেয়ে এখন পর্যন্ত বেঁচে আছে। এভাবে জল খেয়ে আর কতদিন বাঁচবে? এদিকে তো কত মানুষ মারাও যাচ্ছে। এখন তো আমার খুব ভয় হচ্ছে আমার স্বামীকে নিয়ে। আমার স্বামীর যদি ভালো মন্দ কিছু একটা হয়ে যায় তাহলে আমি কি নিয়ে বাঁচবো? আমার স্বামী ছাড়া যে আমার কেউ নেই। এখন কোথায় যাব আমি? কোথায় গেলে একটু খাবার পাবো? কিছুই তো বুঝতে পারছি না।
না না না, তারপরও এভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না। আমাকে আবার একটু বেরিয়ে দেখতে হবে যে কারোর বাড়িতে একটু খাবারের সন্ধান পাই কিনা।
সূর্য, তুমি আলোকে আটকা রাজ্যে ফিরিয়ে দিতে চাও তো, কিন্তু তোমাকে আর কষ্ট করে যেতে হবে না।
আমাকে আর কষ্ট করে যেতে হবে না মানে? তাহলে কি আমি আলোকে এখান থেকে একা একা ছেড়ে দেব?
তার আর কোনো প্রয়োজন হবে না সূর্য, কারণ আজকে আশকাপ রাজ্যের রাজা প্রতাপ সিংহ নিজেই আমাদের আস্তানার সামনে এসে হাজির হয়েছেন। আর সে এতক্ষণে হয়তোবা আস্তানার ভেতর প্রবেশ করার জন্য চেষ্টা করছেন।
ওই আশকাপ রাজ্যের রাজা আমার আস্তানার সামনে পৌঁছে গেছে। ওর এত বড় সাহস, ও কিনা আমার আস্তানার ভেতরে প্রবেশ করতেও চাইছে। কিন্তু ও তো কিছুতেই আমার আস্তানায় প্রবেশ করতে পারবে না।
হ্যাঁ, পারবে না, কারণ আমি তো নিজেই এই আস্তানাকে সুরক্ষিত করে রেখেছি। তবে ওই আস্তানায় প্রবেশ করতে না পারলেও ও ঠিকই বারবার চেষ্টা করবে এই আস্তানায় প্রবেশ করার জন্য। আর রাজা প্রতাপ সিংহ অবশ্যই চাইবে তোমাকে হত্যা করতে, কারণ সে তার সাথে সৈন্যদেরকেও নিয়ে এসেছে।
না না, আমি কিছুতেই আমার আস্তানায় প্রবেশ করতে দেব না। আর তাছাড়া আমি আলোকে সাথে করে নিয়ে গিয়েও প্রতাপ সিংহের কাছে দিয়ে আসবো, কারণ আলো তো প্রতাপ সিংহের স্ত্রী, আর তাই আলোকে এখান থেকে নিয়ে যাওয়ার পুরো অধিকার তার আছে। আমি শুধুমাত্র অন্যায় করে তার স্ত্রীকে আমার আস্তানায় এনে বন্দি করে রেখেছি, যেটা আমার মোটেও ঠিক হয়নি। আর তাই রাজা প্রতাপ সিংহের হাতে আলোকে তুলে দিয়ে আমি মুক্তি পেতে চাই।
ওদিকে সূর্যের বাবা সকাল সকাল কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে যায়।
লোকটা যে কোথায় চলে গেল সেটাই তো বুঝতে পারছি নে। তাকে আজকে কত করে বললাম যে তুমি আজ কোথাও যেও না, আমার শরীরটা ভালো নয়, কিন্তু তারপরও যে সে আমার কোনো কথাই শুনলো না। সে বাড়ি থেকে বেরিয়ে গেল, তাও বের হওয়ার সময় আমাকে একটু জানিয়েও গেল না। এখন আমি কি করব? আমার যে আর এই বাড়িতে এইভাবে একা একা থাকতে ভালো লাগে না গো। এদিকে কতটা দিন পার হয়ে গেল, তারপরও আমার সূর্যটা ফিরে এলো না। আর ওই ভিক্ষুক বাবা তো আমাদেরকে বলে গেল যে আমাদের সূর্য নাকি ফিরে আসবে, কিন্তু কই, দেখতে দেখতে তো দুটো দিন কেটে গেল, আমার সূর্য তো ফিরে এলো না, ওর তো ফিরে আসার কোনো নামই নেই। তবে একটা জিনিস মনের মধ্যে ভেবে বেশ ভালোই লাগছে, আর সেটা হলো যে আমার সূর্যটা যে মরেনি, ও বেঁচে আছে, পৃথিবীর কোথাও না কোথাও ও আছে। তখন তবে যখন জেনেছিলাম যে আমার সূর্যটা বেঁচে নেই, তাও তো নিজেকে কোনোভাবে সান্ত্বনা দিয়েছিলাম যে আমার সূর্য আর কোনোদিনও ফিরে আসবে না। কিন্তু এখন তো আমার সূর্য বেঁচে আছে, তারপরও সে যে কেন ফিরছে না সেটাই তো বুঝতে পারছি না। ও কি বুঝতে পারছে না যে ওর জন্য ওর মায়েদের কত কষ্ট হচ্ছে? এ বিধাতা, তুমি তুমি কি দেখতে পাচ্ছ না এই মায়েদের আর্তনাদ? এই মায়েরা তোমার কাছে প্রার্থনা করছে, সেই প্রার্থনা কি তোমার কান পর্যন্ত যাচ্ছে না? তুমি তুমি একটিবার দয়া করো, আমার সন্তানকে আমাদের মাঝে ফিরিয়ে দাও। দয়া করো বিধাতা, দয়া করো।
কালগোখরা, তুমি আমার আস্তানায় অপেক্ষা করো, আমি একটু বাইরে যাচ্ছি আর খুব তাড়াতাড়ি আবার ফিরে আসব।
কিন্তু জাদু সম্রাট, আপনি এখন আবার কোথায় যাচ্ছেন বলুন আমাকে।
এখন তোমাকে কিছু বলতে পারবো না কালগোখরা, তোমাকে আমি শুধু বললাম তুমি আমার আস্তানায় থাকবে, কোথাও যাবে না আমি ফিরে আসা না পর্যন্ত। আর আমি ফিরে এসে তোমাকে সব কিছু জানাবো, তুমি অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি।
এ কি, জাদু সম্রাট এখন আবার হঠাৎ করে কোথায় গেল? তার তো কোথাও যাওয়ার কথা ছিল না। তাকে এতবার জিজ্ঞাসা করলাম যে এখন এই সময় কোথায় যাবেন, কিন্তু সে তো আমাকে কিছুই বলল না। আর সে বলল সে নাকি ফিরে এসে আমাকে সবকিছু জানাবে। আর তাই তো এখন আমাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত জাদু সম্রাট ফিরে আসে। তবে জাদু সম্রাট আমাকে কিছু বলুক আর না বলুক, আমার মনে হচ্ছে সে নিশ্চয়ই নাগরানীকে ক্ষতি করার জন্য কোনো পরিকল্পনা করেই এখান থেকে বেরিয়েছে। হ্যাঁ, সেটাই হবে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।